First of June World Milk Day. কেন আসলে একটা স্পেসিফিক ফুডের জন্য পুরো একটা ডে ওয়ার্ল্ডে সেলিব্রেট করা হয়, তার মানে কতটুকু ইম্পর্টেন্ট এটা। আমরা কিন্তু ছোটোবেলা থেকে শুনে বড় হয়েছি আদর্শ খাদ্য কোনটি? দুধ। তার মানে দুধ হচ্ছে very good source of protein, rich in calcium, different vitamins, minerals এবং হচ্ছে ভিটামিন ডি। সো এই জায়গাটায় আমরা যদি দেখি যে আসলে দুধের যে অ্যাভেলেবিলিটি আছে আমাদের বাংলাদেশে, সেই অনুযায়ী আসলে কতটুকু দুধ খাই আমরা এবং সেই দুধে কি পরিমাণ নিউট্রিয়েন্টস থাকে যেটা আমার জন্য উপকারী। খুব স্বাভাবিকভাবে সারাদিনে একজন মানুষের তিন কাপ দুধ খাওয়া দরকার। তিন কাপ মানে তিন সার্ভিং। আমরা যদি একটু চিন্তা করি two fifty M L, two forty M L থেকে টু ফিফটি এম এল এর একটা কাপ চিন্তা করলে তিন কাপ পরিমাণ হচ্ছে আপনার প্রতিদিন হচ্ছে মিল্ক খেতে হবে। এখন আপনি মিল্ক এত খেতে পারেন না, তাহলে আপনাকে মিল্ক অ্যান্ড ডেইরি জাতীয় প্রোডাক্ট খেতে হবে এই পরিমাণ। একজন প্রাপ্তবয়স্ক মানুষের আমার যদি সারাদিন দুই হাজার কিলো ক্যালোরি প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাকে এই তিন সার্ভিং যে দুধ এবং দুধ জাতীয় খাবার কিন্তু খেতে হবে। এবং এখানে সার্ভিং বলতে two fifty M L per serving বোঝানো হচ্ছে। আমি যদি দুধ না খাই তাহলে আসলে আর কোন খাবারগুলো আমার জন্য ভালো হতে পারে? আমার জন্য হতে পারে চিজ, আমার জন্য হতে পারে সেটা ছানা, আমার জন্য হতে পারে দই। এই সবই কিন্তু গুড সোর্স অফ হচ্ছে আমাদের ডেইরির যে বেনিফিটস সেইটা। আসলে দুধ খাওয়ার যে প্রসেসটা সেটাকেও আপনার একটু চিন্তা করতে হবে। দুধ গরম করে খেলে ভালো, দুধ ঠান্ডা খেলে ভালো, দুধের সাথে কিছু মিলিয়ে ভালো, এই বিষয়টা কিন্তু অনেক পরে খেয়াল করতে হবে। দুধ আপনি ততটুকুই হচ্ছে জ্বালাবেন যখন আপনার দুধের যে ন্যাচারাল যে নিউট্রিয়েন্টগুলো নষ্ট না হয়ে যায়। এবং ফর্টিফাইড মিল্ক হলে সেটা খুবই ভালো হয়, কারণ ডিফারেন্ট ভিটামিনস এবং মিনারেলস রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ফর্টিফাইড করা থাকে। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আরও একটা জিনিস খেয়াল করতে হবে যে শিশুরা যদি দই দই খেতে পছন্দ করে তাহলে দইটা কিন্তু ডিফারেন্ট জিনিসের সাথে মিশিয়ে দেওয়া যায়। হয়তো একটা শিশু দিনে একবারে বেশি টু ফিফটি এম এল বেশি দুধ খেলো না, তখন বাকি দুইবার তাকে আপনি দইটাকে দিয়ে ফ্রুট সালাদ তৈরি করে দিতে পারেন, দই দিয়ে লাচ্ছি করে দিতে পারেন, দই দিয়ে মিল্কশেক করে দিতে পারেন, অথবা মিল্কশেকটাই মিল্ক দিয়ে করে দিতে পারেন, যেটা কিন্তু শিশুর এই সময়ের প্রয়োজনটাকে ফুলফিল করতে হেল্প করে। প্রধান বিষয়টা হচ্ছে মহিলা এবং শিশুদের প্রতিদিন মিনিমাম হচ্ছে এই তিন কাপ সমপরিমাণ দুধ বা দুধ জাতীয় খাবার খেতে হবে। এবং আমরা যদি একজন অ্যাডাল্ট মানুষের কথা চিন্তা করি, একজন পুরুষ মানুষ, তাহলে তার জন্য এই একই ধরনের হচ্ছে দুধের প্রয়োজনটা থেকে যাবে। আমাদের শেষ বয়সে ক্যালসিয়াম, ভিটামিন ডির প্রয়োজনীয়তা অনেক বেশি এবং মিল্ক হচ্ছে রিচ সোর্স অফ ক্যালসিয়াম এবং ভিটামিন ডি।